গুড ইভিনিং, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বিকেলে একটু বেরোচ্ছি, ছেলের পরীক্ষা হয়ে গেছে। এই তোকে মশাই খাচ্ছে তো, আর একটা ওটো ওদিকে যাও, ওদিকে যাও, মশাই খাচ্ছে। আর একটা পরীক্ষা বাকি আছে, বাদ বাকি মোটামুটি সবই হয়ে গেছে পরীক্ষা। তো অনেকদিন বাইরে বেরোনো হয়নি, তো আজকে একটু বাইরে যাব। তো চলুন যাওয়া যাক।
আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা পাড়া থেকে বেরোচ্ছি। রাস্তা খুব খারাপ, আমাদের পাড়ার নর্দমা হচ্ছে। তো আমরা রাস্তায় চলে এসেছি, এখন আমরা গাড়ি করে যাচ্ছি। মিষ্টু হাওয়ায় উঠছে, আমার পিছনে বসে আছে, আমি গাড়ি চালাচ্ছি। তো আমরা এসে গেছি মার্কেটে। এখন আমরা একটু মাঠের ধার দিয়ে যাব। তো মাঠের ধারে এক্সপো মেলা এসছে, এক্সপো মেলা। তো মেলায় আমরা যাব না, ছেলে খুব বায়না করছিল মেলায় যাওয়ার জন্য, কিন্তু আমরা মেলায় যাব না, কারণ মেলায় গেলেই ছেলে এটা ওটা কিনবে, ওই জন্য আমরা মেলাটাকে অ্যাভয়েড করে চলে যাব। তো ছেলে তো খুবই বায়না করছিল মেলায় ঢোকার জন্য, আমি আর দাঁড়াইনি মেলার সামনে, আমি সোজা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। তো আমরা মেলা থেকে পার হয়ে চলে এসেছি গঙ্গার ধারের দিকে। তো আমরা এখন যাব ফুচকা খেতে। ফুচকা আমি খাবো শুকনো ফুচকা, আর মিষ্টুও খাবে শুকনো ফুচকা, আর ছেলে খাবে জল দিয়ে ফুচকা। তো ফুচকা কাকু এসে গেছে, আজ একটু লেট হয়েছে ওনার আসতে। তো উনি ফুচকা এখনও রেডি করতে পারেনি, ফুচকার জল রেডি হয়নি, ফুচকা আলুও মাখেননি, সব রেডি করবে, তারপরে আমাদেরকে দেবে। তো আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন আমরা ফুচকা পাবো, আর আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টুও দাঁড়িয়ে অপেক্ষা করছে যে কখন ফুচকা দেবে। তো আমরা এখন অপেক্ষা করছি। এইবার মনে হচ্ছে ফুচকা তৈরি হয়ে গেছে কাকু। হ্যাঁ, আলু মাখা পুরো হয়ে গেছে। মিষ্টু দাঁড়িয়ে পড়েছে, খাওয়া শুরু করে দিয়েছে।
ছেলে আবার কি করেছে, বলছে টুপিটা খুলে দিতে। খেতে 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 ছেলের টুপিটা খুলে দেওয়া হয়েছে। ছেলে জল দিয়ে ফুচকা খাচ্ছে। অনেক দিন পর ফুচকা খেয়ে তো খুব আনন্দ। পরীক্ষার জন্য অনেক দিন বেরোতে পারেনি বাইরে, তো এখন ফুচকা পেয়ে সে খুব আনন্দে খাচ্ছে। আর মিষ্টু তো শুকনো ফুচকা খাচ্ছে, বলছে গলায় আটকে যাচ্ছে, জল দেওয়া খাবে না। তো ওদের খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। এবার এসছি এখানে একটা আলুর একটা নতুন আইটেম। আলুটাকে কি সুন্দর করে কেটে তো ওটার মধ্যে মেয়োনিজ সস দিয়ে বেশ সুন্দর করে করে দেয়। এটা বেশ ভালোই লাগে খেতে। তো আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে। দেখুন আলুটা কি সুন্দর রিংয়ের মতো হয়ে গেল। তো এটা তেলে ভাজবে, ভেজে দেবে। তো এই কাকু এইমাত্র এসছে, তো উনিও এখনও রেডি করে উঠতে পারেনি। তো উনিও রেডি করে ছেলেকে দিয়েছে। ছেলে তো খুব আনন্দে খাচ্ছে গরম গরম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, হেভি টেস্টি। সস আছে বলে আমি অতটা খাই না, বাইরের সসগুলো আমার ভালো লাগে না। তো ছেলেকে নিয়ে আমি যাচ্ছি একটু পার্কের দিকে। পার্কে বসে বসে ছেলে খাবে আর আমরা বসে থাকবো। আমরা তো ফুচকা খেয়েছি, আর কিছু খাবো না, ওই জন্য ওকে পার্কে নিয়ে যাচ্ছি। পার্কে বসে বসে খাবে। ওই আলুর যে চিপসের ইয়েটা করে দিল ওইটা খাবে। তো আমরা এখন এসে গেছি পার্কে, গঙ্গার ধার। দেখুন গঙ্গাটা কি সুন্দর লাগছে বিকেলবেলায়, পুরো শান্ত গঙ্গা, খুব সুন্দর লাগছে। আর আজকে একটু ঠান্ডাও ছিল, যেহেতু শিবরাত্রিটা চলছে ওই জন্য বেশ ঠান্ডাও ছিল। ভালোই লাগছে বেশ পার্কে। মিষ্টু আর ছেলে বসে আছে, দেখুন ছেলে তো খেতে খুব ব্যস্ত। মিষ্টুর বোধহয় দেখে একটু লোভও লাগছে, কিন্তু ও অন্য দিক দিয়ে তাকিয়ে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছে, যদি খেতে ইচ্ছা করে ওই জন্য তাকাচ্ছে না। তো যাই হোক, আমরা বেশ এনজয় করলাম। এখন আমরা বাড়ি ফেরার পথে, আস্তে আস্তে আমরা বাড়ি ফিরবো। এখন বাড়ি এসে আমরা কী করি দেখা যাক। তো এখন একটা মনে পড়ে গেল যে কিছু ঠাকুরের জন্য কিছু ফুল টুল কেনা বাকি রয়েছে। তা বাড়ি ফেরার পথে আমরা চলে এলাম ঠাকুরের ফুল কিনতে। তো ঠাকুরের ফুল এখানে ভালো পাওয়া যায়, তো এখানে দামও কম আর ফুলগুলোর কোয়ালিটিও ভালো, টাটকা থাকে, পরের দিনকেও ভালো থাকে। তাই মিষ্টু নেমে অনেক ফুল টুল কিনে নিল এক গাদা। দেখুন ফুলগুলো একদম তাজা টাটকা, সব জায়গায় এরকম ফুল পাওয়া যায় না, কিন্তু এখানে রোজ বিকেলে একদম টাটকা তাজা ফুল পাওয়া যায়। তো আমরা যেদিন আসি সেদিন আমরা কিনে নিই, এখানে দামও কম নেয় আর ফুলের কোয়ালিটিও খুব ভালো থাকে। মিষ্টু দেখে দেখে সব ফুলগুলো কিনছে, আর আমি আর ছেলে গাড়িতে বসে আছি। বসে বসে ভাবছি কখন আসবে, কেনা কখন শেষ হবে। ছেলেও বিরক্ত হয়ে যায় আর আমিও একটু বিরক্ত হই। তো আমরা ফুল টুল কেনার পর বেরিয়ে পড়লাম। এবার আমরা চলে যাব সোজা বাড়ি, আর কোথাও দাঁড়াবো না। এবার আমরা সোজা বাড়ি চলে যাব, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, আর ছেলের পরীক্ষা এখনও একটা বাকি আছে, বেশিক্ষণ রাস্তায় ঘোরাঘুরি করলে হবে না, ঠান্ডা লেগে যেতে পারে। তাই আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বাড়িতে এসে মিষ্টু ফুল টুলগুলো সব বের করে নিচ্ছে ব্যাগ থেকে, আর কিছু ফলও কিনেছে সেগুলোও ব্যাগ থেকে সব বের করে নিয়েছে। ওগুলো সাজিয়ে রাখবে, ওগুলো দিয়ে একটু পুজো দেবে ফল টলগুলো, আর ফুল দিয়েও পুজো দেবে। ঠাকুর ঘরের সামনেই বসে আছে। এখন সব ফল টলগুলো বের করে নিচ্ছে।
তো বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে।